ভ্রমণ এবং কিছু প্রিয় মানুষের সাথে কাটানো মুহূর্তগুলোই আমাদের জীবনকে আরও আনন্দময় ও জীবন থেকে একঘেয়েমি দূর করার জন্য যথেষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটা দেখে বুঝতেই পারছেন কোন একটা অনুষ্ঠানের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যাঁ, এটা ছিল মানিকগঞ্জে আমার নানা বাড়ি, আমার মামাতো ভাইয়ের ছেলের ছোট্ট আব্বাজানের মুখে ভাতের অনুষ্ঠান। তো আমার মামার প্রথম নাতি, প্রথম নাতি হলে সবারই একটু ভালোবাসা বেশি পায় এবং আদরে আহ্লাদে থাকে। তো যাই হোক, আব্বাজানের মুখে ভাতের অনুষ্ঠানে তো মামা মোটামুটি বড় আয়োজনই করেছে তার নাতির মুখে ভাতের। কিন্তু এত বড় আয়োজন যে করেছে সেই দেশে নেই, মানে আমার মামা প্রবাসী।
অনুষ্ঠানে।
তো যাই হোক, তার মনের আনন্দে নাতির মুখে ভাতের অনুষ্ঠানটা বড় করে করেছে। যাই হোক, এই তো সকালবেলা এখানে দই পাতার জন্য দুধ জাল করা হচ্ছে। আমাদের মানিকগঞ্জের ছোট্ট একটা রিলস ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমাদের মানিকগঞ্জের দই আমার কাছে সব থেকে বেশি পছন্দের, কারণ এটা বগুড়ার দইয়ের মতো আমাদের মানিকগঞ্জের দইটা এতটা পরিমাণ মিষ্টি হয় না, কারণ অতিরিক্ত মিষ্টি জিনিস কোনোটাই ভালো লাগে না। তো আমারও সেরকম। তো এই তো দেখুন দুধ জাল করা শেষ হয়ে তারপরে এখানে দই পাতা হচ্ছে, যে জিনিসটা দেখতে খুবই ভালো লাগে।
তো এই কাজটি
খুব সূক্ষ্মভাবেই করতে হয়, কারণ যদি এইটা কোনো গরমিল হয় দইটা ভালো করে বসবে না, মানে জমবে না। কারণ দইটা যদি ভালোভাবে না জমে দই থেকে পানি ছেড়ে দিবে, সেটার খেতে ভালো লাগবে না। তো আলহামদুলিল্লাহ দইগুলো সুন্দরভাবে বসানো হয়ে গেছে। তো আশা করা যায় দইগুলো কোনো সমস্যা হবে না, ভালো মতোই দইগুলো জমে যাবে। তো দইয়ের কাজ শেষ করে রাতের বেলায় গরুকে রেডি করা, মানে গরুকে জবাই করে মাংসটা রেডি করে রাখা হবে, যাতে সকালবেলা কোনো ঝামেলা না হয়, তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়।
রাতের বেলায় মাংস সব রেডি করে রাখলে সকালে আর কোনো ঝামেলা হবে না, কারণ অনেক আত্মীয় স্বজন সকালবেলায় আসবে। তো সকালবেলা এইটা দিয়ে আবার খিচুড়ি রান্না করা হবে, তো এই জন্যই মাংসগুলো রেডি করে রাখা হচ্ছে। আর এইদিকে দেখুন আমার ভাইয়েরা ছাদে এসে পটকা ফোটাচ্ছে, তারা আনন্দ ফুর্তি করছে। যাই হোক, এগুলো হলো যারা খাবার পরিবেশন করবে এলাকাবাসী আর কি, তাদেরকে আলাদা করে গেঞ্জি দেওয়া হয়েছে যাতে তাদেরকে খুব সহজে চেনা যায় যে এরা খাবার পরিবেশন করছে। তো দুপুরবেলা এই তো হুজুর চলে এসেছে, দোয়া টোয়া পরে মিলাদ পরে আমার আব্বাজানকে একটু পায়েস মুখে দিয়ে দিচ্ছে। এই আমার আব্বাজানটা একবারে পুতুলের মতো, তাকে যেভাবেই রাখা হোক না কেন কোনো কিছুতেই সে কোনো পরিমাণ ডিস্টার্ব বা তার কান্নাকাটি কিছুই নেই। আলহামদুলিল্লাহ, আব্বাজানের জন্য সবাই দোয়া করবেন, তার দীর্ঘায়ু হোক, সবাই এটাই কামনা করবেন। আর মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এটা ছিল তার গোসলের আগের কিছু মুহূর্ত, যেটাতে তার দাদি নানিরা মিলে তাকে হলুদ মাখাচ্ছে। তো তারপরও তার কোনো কান্নাকাটি বা ডিস্টার্ব বোধ কিছুই নিয়ে যে যেমন করে নাচাচ্ছে তাকে, সে তেমনভাবেই নাচছে, কোনো কিছুতেই তার কিছু হচ্ছে না। যাই হোক, যেটা বললাম আপনাদের যে আব্বাজান আমার একবারে পুতুলের মতো, তাকে যেভাবেই রাখা হোক না কেন সে কোনো কিছুতেই ডিস্টার্ব বোধ করে না, মাশাআল্লাহ।
তো ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম যে মনের আনন্দের জন্য প্রিয় মানুষের সাথে এবং ভ্রমণ করা আমাদের জন্য যথেষ্ট।
আমাদের
এই কথাটা এই জন্যই বললাম, যখন আমাদের দেখবেন যে মন ভালো নেই তখন কিছু প্রিয় মানুষের কাছে গিয়ে ঘুরে আসবেন বা সময় কাটিয়ে আসবেন বা ভ্রমণ করে আসবেন, তাহলে মনটা অনেক হালকা হবে।
তাহলে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।